হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার টপিকস হলো বিশেষ একটি সংরক্ষিত প্রজাতির উদ্ভিদ। এই গাছটির নাম হলো ত্রিকোণী বট। ত্রিকোণী বট আমাদের দিকে দেশে এখন প্রায় দেখতে পাওয়া যায় না বললেই চলে, এবং সেই জন্য এটা প্রায় বিলুপ্তির পথে বলা যায়। এবং সেই জন্য বাংলাদেশের আইন দুই হাজার বারো সালের বন্যপ্রাণী সংরক্ষণ নিরাপত্তা আইনের তফসিল চার অনুযায়ী এই প্রজাতিকেও সংরক্ষিত প্রজাতির মধ্যে ফেলা হয়েছে। এই গাছটি দেখতে আমাদের সাধারণ বট গাছের মতোই, শুধু পাতা একটু আলাদা, পাতা একটু লম্বাটে মতো হয়ে থাকে এই গাছটির। এবং এই গাছে সুন্দর ফল আসে, ডুমুর ফলের মতো দেখতে ফল আসে। এই সাধারণত বট ফল এরকমই হয়ে থাকে। তো এই গাছটি অনেক ঝাঁকড়া টাইপের হয়ে থাকে, পাতার রং গাঢ় সবুজ হয়ে থাকে এবং এটি সাধারণতভাবে বন জঙ্গলের মধ্যে বেশি দেখা যায়। এবং এই গাছটি উৎপত্তিস্থল ধরা যায় যে উত্তর পূর্ব দক্ষিণ আফ্রিকা, উগান্ডা, কেনিয়া এই জায়গাতে বেশি দেখা যায় এটি। আর এছাড়াও এটি বাংলাদেশেও পাওয়া যায়, কিন্তু এই এই প্রজাতির সংখ্যা অনেক কম এবং আস্তে আস্তে এটি প্রায় দেখা যাচ্ছে না বললেই চলে। এই জন্য বাংলাদেশের সরকার দুই হাজার বারো সালে এটাকে সংরক্ষিত পর্যায়ে ফেলেছে। তো এই বটটি সাধারণত আমাদের গ্রীষ্মকালীয় অঞ্চলে, বিশেষ করে দোআঁশ মাটি, এঁটেল মাটি বা এঁটেল টাইপের মাটিগুলোতে এগুলো ভালো হয়ে থাকে। বিশেষ করে বাংলাদেশের মাটির জন্য এটি খুবই উপযুক্ত একটি গাছ। কিন্তু আমাদের দেশে গাছ কাটার প্রবণতা এবং গাছ লাগানোতে অনুৎসাহিত হওয়ায় এই গাছটি এখন দেখা মেলা ভার। আপনারা চাইলে বিভিন্ন নার্সারিতে আশেপাশে এই গাছটি খোঁজ করতে পারেন বা নিজ দায়িত্বে সংগ্রহ করে নিজের বাসা বাড়ির আঙিনায় কোথাও লাগাতে পারেন। তাহলে এই গাছটি যেহেতু বিলুপ্তির পথে, এই গাছটি যদি আপনার বাড়িতে থাকে বা আপনার আয়ত্তে থাকে আশেপাশে কোথাও, তাহলে আপনাকে অনেকটা ভালো গুড ফিল হবে যে এই গাছটি কোথাও নাই, সচরাচর দেখা যায় না, বিলুপ্তির পথে, বাট সেটা আপনার কাছে আছে। কারণ গাছ লাগানো অনেক ভালো একটি কাজ। গাছ আপনাদেরকে সব কিছুই দেয়, অক্সিজেন দেয় যেটার জন্য আপনারা বেঁচে থাকেন, কাঠ দেয়, ফল দেয়, পাতা গবাদি পশুর খাবার হয়, এছাড়াও ফল মূল সব কিছুই দিয়ে থাকে। গাছের প্রত্যেকটা জিনিসই কাজে লাগে। তো এই বট গাছটি যদি আপনারা নার্সারিতে খোঁজ করেন পেয়ে যাবেন অবশ্যই। এই গাছটির বাজার মূল্য দাঁড়ায় দেড়শো, দুইশো, পাঁচশো টাকা। অবস্থান, কাল এবং গাছের সাইজ ভেদে এটি পার্থক্য হতে পারে। তো এই গাছটি সংগ্রহ করে আপনারা জাস্ট লাগিয়ে রাখলে একটু নিয়মিত একটু যত্ন নিলে আস্তে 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 বড় হবে এবং এই গাছটি বড় হলে বট গাছের যে বৈশিষ্ট্য, সুন্দর সুন্দর লম্বা লম্বা শাখা প্রশাখা বিস্তার করে এবং এর মাধ্যমে গাছটি বিশাল আকার ধারণ করে। এই গাছটি প্রচুর পরিমাণ ছায়া দেয়, অনেক পশু পাখির আবাসস্থল হিসেবে এটি ইয়ে হয়। তো এই জন্য এই গাছটির গুরুত্ব অনেক। তো আমরা সবাই চাইবো এই ত্রিকোণী বট যেটি এখন বিলুপ্তির পথে, আমরা তাদেরকে আবারও যাতে বিলুপ্তি না হয়ে যায় সেই দিকে একটু চেষ্টা করব, নিজ দায়িত্বে এই গাছগুলো লাগানোর চেষ্টা করব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।